তেলিয়ামুড়ার শান্তিনগরের তরুণী গৃহবধূ দীপান্বিতা সরকার পালের রহস্যজনক মৃত্যুর ঘটনার পরিপ্রেক্ষিতে তদন্তক্রমে প্রকৃত দোষীদের বিরুদ্ধে প্রয়োজনীয় আইন অনুযায়ী দৃষ্টান্তমূলক ব্যবস্থা গ্রহণের দাবিতে সরব হয়েছে সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি তেলিয়ামুড়া মহকুমা কমিটি। সংগঠনের তরফ থেকে আজ এক প্রতিনিধি দল তেলিয়ামুড়ার থানার ওসি রাজীব দেবনাথের সাথে দেখা করে দীপান্বিতা সরকার পালের মৃত্যুর পেছনে যে বা যারা জড়িত তাদেরকে খুঁজে বের করে আইন অনুযায়ী ব্যবস্থা গ্রহণের দাবি জানানো হয়। আজকের এই ডেপুটেশন প্রদানকালে অন্যান্যদের মাঝে সংগঠনের খোয়াই জেলা কমিটির সম্পাদিকা গায়ত্রী দত্ত, তেলিয়ামুড়া মহকুমা কমিটির সভানেত্রী প্রভা দাস ভৌমিক, সম্পাদিকা রীতা দেব, সংগঠনের রাজ্য নেতৃত্ব গৌরী পাল প্রমুখ উপস্থিত ছিলেন। গোটা বিষয় নিয়ে সাংবাদিকদের সাথে কথা বলার সময় গায়ত্রী দত্ত দাবি করেন, ওসি সাহেব ওনাদের আশ্বস্ত করেছেন, প্রকৃত তদন্তক্রমে দোষীদের শাস্তি বিধানের জন্য পুলিশ কাজ করে যাচ্ছে। পাশাপাশি গায়ত্রী দত্ত বলিষ্ঠভাবে দাবি করেন, অন্যায় যে বা যারা করে তাদের বিরুদ্ধে যথাযথ ব্যবস্থা গ্রহণের দাবি বরাবর বামপন্থী নারী সংগঠনের থাকে। এখানে উল্লেখ করা প্রয়োজন, সংশ্লিষ্ট গৃহবধূ হত্যাকাণ্ডের পরিপ্রেক্ষিতে মূল অভিযুক্তদের তালিকায় মৃত গৃহবধূর শ্বশুর তপন পাল, যিনি আবার প্রাক্তন বাম কাউন্সিলর, তিনিও রয়েছেন বলে জানা গেছে।
সরকার পালের যে রহস্যজনক মৃত্যু, সেই রহস্যজনক মৃত্যুর ঘটনার সঠিক তদন্তক্রমে যাতে প্রকৃত দোষীদের দৃষ্টান্তমূলক শাস্তি হয়, এই দাবিতেই আজকে আমরা এই ডেপুটেশন সংগঠিত করেছি।
কাদের পক্ষ, মানে কোন ইয়ে থেকে এসেছেন আপনারা?
সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতির পক্ষে।
আচ্ছা ম্যাডাম, এই
তেলিয়ামুড়া মহকুমা কমিটির পক্ষে।
ম্যাডাম, এই যে একটা কথা শুনলাম যে উনি নাকি আপনারা মানে সংগঠনের একজন সক্রিয় কর্মী, তো আজকে ওনার বিরুদ্ধে আজকে আপনারা ডেপুটেশন দিয়েছেন।
সংগঠনের সক্রিয় কর্মী বলেই কি উনি অন্যায় করলে সেই অন্যায়টাকে মেনে নিতে হবে? আমরা সারা ভারত গণতান্ত্রিক নারী সমিতি সবসময় নারী নির্যাতনের বিরুদ্ধে, বধূ হত্যা, পণ প্রথা ইত্যাদির বিরুদ্ধে আমরা লড়াই সংগঠিত করি। উনি সংগঠনের কর্মী হোক, সমর্থক হোক, যাই হোক, উনি যদি দোষী হয়ে থাকেন, ওনারও আমরা তো বলেছি সঠিক তদন্তক্রমে যে দোষী, প্রকৃত দোষীর দৃষ্টান্তমূলক শাস্তি হোক। সে দলের লোক হতে পারে, কিন্তু তাই বলে অন্যায় করবে তার বিচার চাইবো না, এটা হতে পারে না। আমরা সবসময় অন্যায়ের বিরুদ্ধে লড়াই করি।
কি আশ্বাস পেয়েছেন আপনার ওসির কাছে?
ওসি সাহেব বলেছেন ওনারা সব ধরনের তদন্তে চালিয়ে যাচ্ছেন এবং ওনাদের আসামি তো একজন অ্যারেস্ট হয়েছে স্বামী, আর তপন পালকে ওনারা এখনও পাচ্ছেন না, কারণ ওনার মোবাইল সুইচ অফ, ওনাকে ওরা ট্রেক করতে পারছেন না। দলমতের ঊর্ধ্বে উঠে উনি তার সর্বাত্মক চেষ্টা করবেন এবং ওনার ইনভেস্টিগেশনের দায়িত্বটা উনি নিতে পারবেন না, কারণ ইনভেস্টিগেশনের দায়িত্ব নাকি ওনার উপরে যিনি রয়েছেন ওনার দায়িত্বে হবে। এবং যত ধরনের কাজ করা, সায়েন্টিফিক যা যা করার, সেই তদন্তের স্বার্থে তারা ওগুলো সব ফরেন্সিক টিম টিম এসে এগুলো সব করে নিয়েছেন এবং পোস্টমর্টম ম্যাজিস্ট্রেটের সামনে রেখেই পোস্টমর্টমও করা হয়েছে।
নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, TRIPURA PIONEER।